Kknchan to Kuril 300ft Expressway এখন 10 মিনিটে বিশ্বমানের Smooth ride. Dhaka 300 foot road update 2025। স্বাগতম আপনাদেরকে আমাদের আজকের ভ্রমণে, যেখানে আমরা চলেছি ঢাকা শহরের অন্যতম আলোচিত ও আধুনিক road network Kanchan to Kuril 300 foot expressway দিয়ে। এখন আর ঢাকার যানজটে আটকে নয়, মাত্র 10 মিনিটে আপনি পৌঁছে যেতে পারেন কুড়িল থেকে কাঞ্চন বিশ্বমানের একটি স্মুথ রাইডের অভিজ্ঞতা নিয়ে। এই 300 ফুট রোড, যেটি এখন পরিচিত 300 ফুট রোড ঢাকা নামে, সেটি শুধু একটি রাস্তা নয়, এটি বাংলাদেশের উন্নয়ন যাত্রার প্রতীক। শুরু হয়েছিল 2010-এর দশকের মাঝামাঝি। লক্ষ্য ছিল পূর্বাচল এবং পূর্ব ঢাকা অঞ্চলের সঙ্গে কেন্দ্রীয় শহরের সংযোগ আরও মজবুত করা। অনেক চ্যালেঞ্জ, জমি অধিগ্রহণের জটিলতা এবং দীর্ঘ অপেক্ষার পর 2025 সালে এসে আমরা দেখতে পাচ্ছি একটি দৃষ্টিনন্দন এবং কার্যকর expressway, Kanchan to Kuril expressway. 2025 সালের এই আপডেটে আমরা যা দেখছি তা নিঃসন্দেহে গর্বের। এই এক্সপ্রেসওয়ে যখন পুরোপুরি প্রস্তুত, Dhaka expressway update 2025 অনুযায়ী এটি আন্তর্জাতিক মানের নির্মাণ, নিরাপত্তা ব্যবস্থা এবং স্মুথ রাইডের জন্য তৈরি করা হয়েছে। পুরো 300 ফুট রোড ঢাকা এখন এমন এক অভিজ্ঞতা দিচ্ছে যা আগে কল্পনাও করা যেত না। Bangladesh road development এখন এক নতুন পর্যায়ে পৌঁছেছে। এই রাস্তায় ব্যবহৃত হয়েছে উন্নত drainage system, LED lighting, digital signboard এবং বিশেষ সাইলেন্ট বিটুমিন প্রযুক্তি, যা গাড়ির চলাচলকে করে তোলে অধিক মসৃণ। Smooth highway ride Dhaka এখন শুধু স্বপ্ন নয়, বাস্তবতা। এটি শুধু যোগাযোগ উন্নয়ন নয়, এটি ভবিষ্যতের নগর পরিকল্পনার অংশ। কুড়িল ফ্লাইওভার থেকে শুরু করে পূর্বাচলের শেষ প্রান্ত পর্যন্ত, কুড়িল ফ্লাইওভার থেকে শুরু করে পূর্বাচলের শেষ প্রান্ত পর্যন্ত এই সিনেম্যাটিক রোড জার্নি বাংলাদেশ দেখলে আপনি বুঝতে পারবেন এদেশ কত দ্রুত পরিবর্তন হচ্ছে। ঢাকা নতুন রোড এখন শুধু যান চলাচলের রাস্তা নয়, এটি একটি দৃষ্টিনন্দন হাইওয়ে যা শৃঙ্খলা, পরিকল্পনা এবং দৃষ্টিভঙ্গির নির্দেশ। এই 300 ফুট এক্সপ্রেসওয়ের সুবিধা পেয়েছেন হাজারো মানুষ। পূর্বাচলের নতুন housing project, school, college, office এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান এখন রাজধানীর সঙ্গে আরও যুক্ত। পাশাপাশি পরিবেশও রক্ষা করা হচ্ছে। বৃক্ষরোপণ, সবুজ বেল্ট এবং আধুনিক ড্রেনেজ ব্যবস্থা সব মিলিয়ে একটি ভারসাম্যপূর্ণ পরিকাঠামো তৈরি করা হয়েছে।
বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার 2025 এখন শুধুই ভবিষ্যতের স্বপ্ন নয়, এটি বাস্তবতার মাটিতে দাঁড়ানো উন্নয়ন। এই এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হবে metro rail extension, BRT system এবং আরও বড় বড় প্রকল্প। রাজধানীর যানজট নিরসনে এই 300 ফুট এক্সপ্রেসওয়ে হবে একটি মেরুদণ্ড। চলুন আমরা লাইভে দেখি এই দারুণ রাইড। কাঞ্চন থেকে কুড়িল মাত্র 10 মিনিটের রাস্তা, কল্পনাও করা যায় না, মানে কল্পনার অতীত একটি ব্যাপার। যেখানে 2 ঘন্টা 1.5 ঘন্টা সময় লাগতো, সেখানে এখন কুড়িল থেকে গাড়িতে উঠলে কিংবা কাঞ্চন থেকে গাড়িতে উঠলে মাত্র 10 মিনিটের একটি রাস্তা। এই রোড যারা আসলে দেখেননি তাদেরকে বলে বোঝানো সম্ভব না যে এটি কতটা বিশ্বমানের রোড, কি স্মুথ, কি প্রশস্ত, কি শৃঙ্খলা, মানে এত সুন্দর ডিসিপ্লিন। 300 ফুট রোড expressway. প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে জানিয়ে যাবেন। এই এক্সপ্রেসওয়ে ব্যবসা বাণিজ্যের নতুন দুয়ার খুলে দিয়েছে। এই রোড ধরে এখন পূর্বাচল, নতুন শহর, ইন্ডাস্ট্রিয়াল জোন এবং কমার্শিয়াল কমপ্লেক্সগুলোতে সহজেই পৌঁছানো যাচ্ছে। এক্সপ্রেসওয়ে কেন্দ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ার সম্ভাবনা এখন দৃশ্যমান। প্রিয় ভিউয়ার, যদি আপনার উল্লেখযোগ্য কোনো স্থান সম্বন্ধে জানার কোনো ইচ্ছা থাকে আপনি কমেন্টসে লিখে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। নিরাপত্তার কথা ভেবে এখানে বসানো হয়েছে আধুনিক সিসিটিভি ক্যামেরা, ট্রাফিক সেন্সর এবং জরুরি হেল্পলাইন ব্যবস্থা। দুর্ঘটনা রোধে ব্যবহৃত হয়েছে এআই নির্ভর ট্রাফিক সিস্টেম, যা প্রথমবারের মতো এই রোডে প্রয়োগ করা হয়েছে এবং এটি একটি লেটেস্ট একটি প্রযুক্তি। এই উন্নয়নে সবচেয়ে উপকৃত হচ্ছেন স্থানীয় বাসিন্দারা। তাদের মতামত, চলাচল সহজ হয়েছে, সম্পত্তির দাম বেড়েছে ব্যাপকভাবে এবং দৈনন্দিন জীবনযাত্রা আরও আরামদায়ক হয়েছে। এই এক্সপ্রেসওয়ে এখন তাদের গর্ব। এই এক্সপ্রেসওয়ের নির্মাণ ব্যয় ছিল প্রায় ৬,০০০ কোটি টাকা, যা বাংলাদেশ সরকার এবং আন্তর্জাতিক অংশীদারদের যৌথ অর্থায়নে বাস্তবায়িত হয়েছে।
পুরো প্রকল্পে ব্যবহৃত হয়েছে বিশ্বমানের নির্মাণ উপকরণ এবং প্রযুক্তি। এখানে রয়েছে মোট ৮ লেন, যার মধ্যে ৬ লেন গাড়ি চলাচলের জন্য এবং ২ লেন জরুরি যানবাহনের জন্য বরাদ্দ। রোডের দুই পাশে আধুনিক স্ট্রিট লাইট, সাইকেল লেন এবং ফুটপাত সুবিধাও রয়েছে। প্রিয় ভিউয়ার, ইদানিং আমরা লক্ষ্য করছি ঢাকার মানুষ হাঁপ ছেড়ে এসে সকালে বিকালে এখানে হাঁটছে, কারণ এই রোডের পাশে বেশ ওয়াকিং একটা লাইন রাখা হয়েছে, যেখানটা সকালে এবং বিকেলে দারুণভাবে ব্যস্ত থাকছে। Storm water drainage system, solar চালিত ট্রাফিক সিগন্যাল, দিক নির্দেশনা ও গতি নিয়ন্ত্রণের জন্য ডিজিটাল সাইনবোর্ড, রাস্তার পাশে রেস্ট স্টপ এবং পার্কিং স্টপ পরিকল্পনা। এই এক্সপ্রেসওয়েতে শুধু দ্রুত যাতায়াত নয়, নিরাপদ ও আরামদায়ক ট্রাভেলের নিশ্চয়তা দেয়। আপনারা আজ দেখলেন বাংলাদেশের এক নতুন দিগন্ত, ৩০০ ফুট এক্সপ্রেসওয়ে, একদম কাঞ্চন থেকে কুড়িল বিশ্ব রোড পর্যন্ত। এবং কুড়িল বিশ্ব রোড আসলে আপনি দেখবেন ঢাকা এলিভেটেড expressway. সেটা নিয়ে আমরা একটা ভিডিও করব, সামনে আমাদের পরিকল্পনা আছে। প্রিয় ভিউয়ার, আমরা আর সময় নিচ্ছি না। একটি বিশ্বমানের প্রকল্প যা শুধু ঢাকা নয়, পুরো দেশের জন্য এক অনুপ্রেরণা। আমরা চাই এমন আরও উন্নয়ন ছড়িয়ে পড়ুক সারা দেশে, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াক বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভিউয়ার, আমি আর সময় নিচ্ছি না, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আসব, আপনাদের সাথে কথা বলবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।